অনেক যুদ্ধ হয়েছে প্রেস ক্লাব নিয়ে, অনেক যুদ্ধ। এই যুদ্ধের মধ্য দিয়ে মনির রাড়ী প্রতিষ্ঠিত হয়েছে এবং ওই প্রেস ক্লাব প্রতিষ্ঠা করেছে। তখন আমি সাংবাদিকতা করি, আমি আমার নিজে হাতে ওই প্রেস ক্লাবের সাইনবোর্ড আমি নিজে লাগাইছি। আমি প্রথম দিকে মনির রাড়ীর বিরোধিতা করতাম, তারপরে যখন মনির রাড়ী আমাকে বলল যে ভাই আপনি আমার ফুফাতো ভাই, এবং মালিক রাড়ীও আমাকে একদিন বলছে যে তুই আমার ফুফাতো ভাই, মনির রাড়ীর আমি ওখানে সভাপতি বানাবো, তুই মনির রাড়ীর পক্ষে থাকবি। তখন মনির রাড়ীর ব্যবহারে আমি সন্তুষ্ট হয়ে মনির রাড়ীর পক্ষে ওখানে আমি সাইনবোর্ড লাগাইছি। এই সাইনবোর্ডের পরবর্তীতে মনির রাড়ী ওখানে সভাপতি, এবং মনির রাড়ী শুধু সাংবাদিকতা নয়, একজন সমাজের সেবক হিসেবে কাজ করত। যেগুলি কোন সাংবাদিকরা করে না সেইগুলি মনির রাড়ী করত। মনির রাড়ী একটি ছাত্রের বই কেনা লাগলে বই কিনে দিত, স্কুলের ফি লাগলে ফি দিত, এবং বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা করত, এবং গরিব মানুষের সহযোগিতা করত। এবং কোন গরিব মানুষের বিরুদ্ধে যদি মামলা হয়, এই ইমাম সাহেব বলে গেছেন যদি মামলা হয় তাদেরকে তিনি নিজে থানায় যাইয়া সহযোগিতা করত, তাদের পক্ষ নিয়ে কাজ করত। এই কাজগুলি আমরাও মনির রাড়ীর সাথে একত্র হয়ে করতাম। কিন্তু মনির রাড়ী এত একজন ভালো লোক ছিল, তিনি কিন্তু শহীদ হয়েছেন পরের উপকার করতে যাইয়া, আর একজনের জায়গা জোর করিয়ে দখল করতে, সেই জায়গা উদ্ধার করতে যাইয়া মনির রাড়ী হত্যা হয়ে বিচার হয় নাই আজও পর্যন্ত। তাই আমরা মনির রাড়ী সেই হত্যাকারীদের বিচারের দাবি জানাচ্ছি, আজও জানাচ্ছি। এ তো এই চোদ্দ বছর তোমায় সে দাবি জানাই আমরা, কিন্তু তার বিচার হয় নাই। আজকে আমার দুঃখের বিষয়, অল্পতে আমি শেষ করব, একটি কথা না বললেই হয় না। আজকে যেই প্রেস ক্লাব মনির রাড়ীর প্রতিষ্ঠিত প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবে মনির রাড়ীর শাহাদাত বার্ষিকী পালন হয় না বিগত দুই বছর যাবৎ। এর আগে পালন হইতো, আমরা সমস্যায় অংশগ্রহণ করতাম, কিন্তু গতবার হয় নাই, এই বছর হয় কিনা তাও জানি না। আমি এই দুঃখ প্রকাশ করছি এবং তাদেরকে তাদেরকে আমি নিন্দা জানাই, কারণ তারা মনির রাড়ীর নামের উপরে এখনো তারা চলে। তারা যে সাংবাদিক, ওই প্রেস ক্লাব মনির রাড়ীর করা, ওই বিল্ডিং মনির রাড়ীর করা, সবকিছু মনির রাড়ীর অবদান আছে। মনির রাড়ী নিজের ব্যক্তিগত অর্থ খরচা করিয়া ওখানে প্রেস ক্লাবের বিল্ডিং করেছে।
তাই আজকে আমরা সবাই মনির রাড়ীর জন্য দোয়া করব, যাতে মনির রাড়ী একজন ভালো মানুষ হিসাবে মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করেন এবং বেহেশতের সর্বোচ্চ স্থান তাকে দান করেন। কারণ মনির রাড়ী যদি বেঁচে থাকতো, আজকে মুলাদীতে একজন প্রতিষ্ঠিত সামাজিক নেতা হিসাবে গণ্য হইতো এই মনির রাড়ী। কাজেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে নিয়ে গেছেন, তার জন্য আমরা দোয়া করব এবং আমরা আশা করি প্রত্যেক বছর দোয়া করব। আর আমরা গতবার এই যে ইমাম সাহেব বলে গেছেন যে আমরা এই ওয়াজ দিতাম, মনির রাড়ীর নামে, মনির রাড়ীর নেতৃত্বে প্রতি বছর ওয়াজ দিতাম, সেই ধারাবাহিকতায় গতবার কিন্তু আমরা এই ঈদগাহের মাঠে এই অনলাইন প্রেস ক্লাবের মাধ্যমে আমরা কিন্তু ওয়াজ দিয়েছি এবং এই বছরও হয়তো দেব, আশা করি আমরা দেব। এবং মনির রাড়ীর প্রত্যেকটি কাজ আমরা এই মনির রাড়ীর ছোট ভাই ফিরোজ রাড়ী আছে, জসিম রাড়ী আছে, যারা যারা আছে তাদের মাধ্যমে পালন করতে চেষ্টা করব। আশা করব ফিরোজ রাড়ীও মনির রাড়ীর মতো হতে পারে নাই, কিন্তু প্রায় তার কাছাকাছি। তিনিও মানুষকে সহযোগিতা, সাহায্য, সামাজিক হিসাবে কাজকর্ম করে, সামাজিক বন্ধন তার ভিতরে আছে। এই আশা ব্যক্ত রেখে আমি সবাইকে আমার পক্ষ থেকে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। মনির রাড়ী দীর্ঘজীবী আর কি, মনির রাড়ী রুহের মাগফিরাত।